আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি দিনকে দিন খুবই ভয়ানক এবং খুবই নোংরা একটা রাজনীতির চর্চা আমরা হতে দেখছি। এবং এই যে রাজনৈতিক চর্চাগুলো আমরা দিনকে দিন করছি কিংবা রাজনৈতিক চর্চাগুলোকে আমরা প্রমোট করছি, সেগুলো আমাদের জন্য বরং পুরো জাতির জন্য খুবই ভয়ানক এবং খুবই একটা নোংরা নজির ভবিষ্যতে রাখবে বলে আমি মনে করছি। সব থেকে বড় কথা হচ্ছে, সম্প্রতি নাহিদ ইসলামের যেই মন্তব্যটি উনিশশো একাত্তর মানে স্বাধীনতার যুদ্ধ, সেই যুদ্ধকে নিয়ে তিনি যেই মন্তব্যটি করেছেন তা খুবই নোংরা এবং খুবই জঘন্য বলেই আমার কাছে মনে হয়েছে। মেবি মেবি ওনার কোনো ভিন্ন পার্সপেক্টিভ থাকতে পারে, কিন্তু আমার কাছে আমি খুবই সরল ভাষায় বুঝি এবং খুবই সরল ভাষায় বোঝার চেষ্টা করছি। ওনার এই মন্তব্যটি উনিশশো একাত্তর সালকে নিয়ে উনি বলেছেন উনিশশো একাত্তর সালকে আমরা ফেলে এসেছি, আমরা পঁচিশে পদার্পণ করেছি। এর অর্থ উনি কি বুঝাতে চাচ্ছেন? বাপকে যে যিনি জন্মদাতা পিতা কিংবা জন্মদাতা মাতা, তাদেরকেই কি তিনি অস্বীকার করছেন? মানে আমি যদি উদাহরণস্বরূপ দেই, ধরেন আপনার বাবা মা আপনাকে জন্ম দিয়েছেন এবং আপনি পঁচিশ বছর পরে এসে আপনি বললেন যে বাপ মা জন্ম দিছে, ওইটাকে আমি ফালাই আসছি, এখন চাকরিতে প্রবেশ করছি, এটাই আমার নতুন জীবন। ভাই, এটা হইতে পারে না। আপনার বাপ মা আপনাকে জন্ম দিছে, সো এটা যেমন বাস্তবতা, ঠিক তেমনি উনিশশো একাত্তর সাল যেই সালে যুদ্ধ করা হয়েছে, দশ মাস, নয় মাস, এগারো মাস, বারো মাস লাগিয়ে, বা তার প্রিভিয়াস যে আগের সময়গুলো ধরে যে যুদ্ধগুলো হয়েছে, বাহান্নর ভাষা আন্দোলন, তারপরে হচ্ছে আপনার এই যে পাকিস্তানের পাকিস্তানের সঙ্গে নেগোসিয়েশন, পুরো বিশ্বের সাথে নেগোসিয়েশন, এগুলো কি চারটিখানের কথা? পাকিস্তান থেকে আলাদা হওয়া, ব্রিটিশরা যেই ম্যাপ তৈরি করে দিয়ে গেছে সেই ম্যাপ থেকে আলাদা হওয়া চারটিখানি কথা ছিল? এই যে আমাদের মা বোনরা যারা সেই সময়কার ছিল, এই যে ধর্ষণের শিকার হয়েছেন, এইসব নানান হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। আমি তো মনে করি যে চব্বিশ সরি চব্বিশ আসলে কিছুই না, চব্বিশে আপনার শিশু হত্যা হয়েছে, চব্বিশে আপনার সাধারণ জনগণকে হত্যা করা হয়েছে। কিন্তু এবং আরো যদি আমরা জঘন্য এক্সাম্পল ধরতে পারি, সেটা হচ্ছে নিজ দেশের একটা স্বাধীন দেশের সরকার সে তার নিজ দেশের মানুষের উপরে গুলি চালিয়েছে। এটি অবশ্যই খুবই আহ নিপীড়িত, খুবই কষ্টদায়ক, বেদনাদায়ক একটা ঘটনা এবং তা যেমন আমরা অস্বীকার করতে পারি না, তার থেকে বড় হচ্ছে একাত্তর, যা আমরা অস্বীকার করতে পারি না। একাত্তরকে অস্বীকার করা মানে হচ্ছে ওই জন্মের উপরেই হচ্ছে সন্দেহ সৃষ্টি করা। এবং যেই কথাটা বলা হচ্ছে, আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড এই অর্থে যে যতটুকুই আমরা আমার ব্যক্তিগতভাবে নাহিদ ইসলামের প্রতি শ্রদ্ধা ছিল তা কমপ্লিটলি শেষ হয়ে গেছে তার এই মন্তব্যের পরে। তার এই মন্তব্যের মাধ্যমে আমার কাছে মনে হচ্ছে তার চিন্তা ভাবনার জায়গা খুব স্পষ্ট হয়ে গেছে এবং জাতির সামনে এটি খুব স্পষ্ট এবং আমাদের মতো সাধারণ মানুষের কাছে এটি খুবই স্পষ্ট হয়ে গেছে যে তার ভেতরকার চিন্তা ভাবনাটি কেমন এবং তিনি কি চাচ্ছেন বা তাকে কারা ট্রেন করেছে বা তিনি কোন রাজনৈতিক মতাদর্শের ভেতর দিয়ে যাচ্ছেন। এই পুরো বিষয়গুলো হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে একটা বড় ইম্প্যাক্ট ফেলেছে এবং বাংলাদেশের রাজনীতিকে আমি মনে করি যে একটা জঘন্য এবং নোংরা, মানে আগে তো নোংরা রাজনীতি ছিলই, বরং এখন আরো বেশি নোংরা রাজনীতির দিকে নিয়ে গেছেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে পাঁচই আগস্টের যেই গণ অভ্যুত্থান, এখন সেই গণ অভ্যুত্থানের উপরে প্রশ্ন প্রশ্ন উঠেছে যে তারা আসলে কোটা আন্দোলন থেকে যে আমরা সাধারণ জনগণরা আমরা কি ভাবছিলাম, আমরা ভেবেছিলাম যে কোটা আন্দোলন থেকে নির্যাতন, নির্যাতন থেকে গুলি, গুলি থেকে হচ্ছে আপনার নির্মম যত অ্যাক্টিভিটিস আছে সেগুলো করা বা গুম খুন, তারপরে এক এক করে গত ষোলো বছরের এক এক করে গুম খুন হত্যা সবকিছু এসছে। তো এই সব কিছু মিলে একাকার হয়ে মানুষ যখন সিম্প্যাথির কারণে রাস্তায় বের হয়েছে, ঠিক সেই সময়ে যে মানুষের যেই আহ মানুষের যেই মনের ভাষা বা মানুষের যেই আমি বলবো ইমোশন, সেই ইমোশনগুলো এখন প্রশ্নবিদ্ধ হচ্ছে যে আসলে আমরা কাদের জন্য রাস্তায় নেমেছি। সাধারণ মানুষ যখন রাস্তায় নেমেছিল, কে বিএনপি, কে আওয়ামী লীগ, বা ইভেন আওয়ামী লীগের সমর্থকরাও তখন রাস্তায় নেমেছিল। অনেক আওয়ামী লীগের সমর্থক যারা রাস্তায় নেমেছিল, যারা যারা একদম মনের গভীর গভীর থেকে গভীরতম স্থান থেকে এই আন্দোলনকে সমর্থন দিয়েছিল, ভেতর থেকে নৈতিকভাবে সমর্থন দিয়েছিল, কিন্তু তারাও আজকে সেই প্রশ্নের জায়গায় তুলেছে। এই যে নাহিদ ইসলামের এই যে মন্তব্যটি, উনি একাত্তরকে কিভাবে প্রশ্নবিদ্ধ করতে পারেন, এর মাধ্যমে কি ওনার চিন্তা ভাবনার জায়গাটা পরিষ্কার হয় নাই? এবং তারপরে আমরা দেখলাম যে আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি রাজনীতি নিষিদ্ধ করার কথা দাবি তুলেছেন উমামা ফাতেমা। সব থেকে বড় কথা, উনি বৈষম্য বিরোধীতে নাই, উনি কোনো রাজনীতিতে নাই, উনি ওনার ব্যক্তিগত জায়গা থেকে উনি দাবি তুলতেই পারেন। এখন সেই যে দাবি তুললেন, যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি অ্যালাউড না থাকে তাহলে বাম রাজনীতিও থাকবে না। বাম রাজনীতিও থাকার দরকার নাই আমি মনে করি, কোনো প্রকার রাজনীতি থাকার দরকার নাই। এবং যদি রাজনীতি থাকে তাহলে সবগুলো রাজনীতি থাকতে হবে, একমাত্র আমার কাছে মনে হয় শিবির ব্যতীত। কারণ শিবিরের যে অ্যাফিলিয়েটেড মানে আমি বলবো যে মাদার কোম্পানি মাদার কোম্পানি যে জামায়াত ইসলামী, তাদের নিয়ে যেহেতু একটা প্রশ্ন রয়েছে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে, তো সেইখানে শিবিরের শিবিরের বিষয়টি আলাদা, ভিন্ন। শিবির শিবির ব্যতীত অন্য যত রাজনৈতিক দলগুলো আছে সেই সব রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকার রয়েছে। বামরাই কেন রাজনীতি করবে, ডানরা কেন করতে পারবে না? তো এই যে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু হইলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, এগুলো আসলে বাংলাদেশের রাজনীতি রাজনীতিকে কত দূর নিয়ে যাবে তা আমাকে বরং আমাকে অনেক ভাবাচ্ছে। কারণ আমার কাছে মনে হচ্ছে যে যতখানি এই দেশের মানুষ আসলে ভেবেছিল যে পাঁচ আগস্টের পরে নিজেদেরকে যেই স্বস্তির নিঃশ্বাসটা পাঁচ আগস্টের বিকালে সবাই নিয়েছে, সেই স্বস্তির নিঃশ্বাস এখন কি মানুষ নিতে পারছে কিনা এটা হচ্ছে বড় কথা। এবং মানুষ এখন কি মনে করছে সেই পাঁচ আগস্ট নিয়ে সেটা হচ্ছে বড় কথা। একটা বছরও ভাই পার হয় নাই, ঠিকঠাক মতো এক বছরও পার হয় নাই, আপনারা একদম বিতৃষ্ণা করে দিছেন এই পুরো দেশটাকে, দেশের রাজনৈতিক যে পরিস্থিতি। আপনারা রাজনৈতিক পরিস্থিতি ঠিক করার জায়গায় আপনারা আপনাদের যেই ন্যারেটিভ, সেই ন্যারেটিভ সেট করা, সেই তো আমরা ন্যারেটিভের রাজনীতিতেই যাচ্ছি। একটু যদি আমরা খেয়াল করে দেখি, আগে ছিল আওয়ামী লীগের ন্যারেটিভের রাজনীতি, তারপরে এখন হচ্ছে আপনাদের ন্যারেটিভের রাজনীতি। তো এই রকম যদি ন্যারেটিভ বেসড রাজনীতি হয় তাহলে আমি মনে করি যে বিএনপি সঠিক পথে আছে। বিএনপি কে নিয়ে এত পরিমাণ চাঁদাবাজি, দখলদারি, নানান রকমের বিএনপি কে ট্যাগ দেওয়া, বিএনপি কে যাচ্ছে তাই বলা, কিন্তু বিএনপি বিএনপির জায়গায় ঠিক আছে, তারা তাদের মতো করে রাজনীতি করে যাচ্ছে, তারা কোনো ট্যাগকে তোয়াক্কা দিচ্ছে না। তারা যেই ম্যাচিওর্ড রাজনীতি বা বাংলাদেশের অ্যাকচুয়ালি বাংলাদেশকে গঠন করার জন্য যে মাইন্ডসেট দরকার, সেই মাইন্ডসেট আমি মনে করি এবং অভিজ্ঞতা মনে করি আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যেই আছে, এবং কিছুটা জাতীয় পার্টির মধ্যে ছিল, কিন্তু জাতীয় পার্টি সেই নৈতিক জায়গা থেকে সরে দাঁড়াইছে আমার কাছে মনে হয়। সব থেকে বড় যে বিষয়টি জাতীয় পার্টি নিয়ে, এখন জাতীয় পার্টিকে নিয়ে আসলে কথা বলার আমার ব্যক্তিগতভাবে কোনো ইচ্ছা হয় না, বরং এখন এক সিঙ্গেল বিএনপি একটা বড় রাজনৈতিক দল, যেই দলের অভিজ্ঞতা রয়েছে সেই রাজনৈতিক দলের আমি মনে করি যে স্ট্যান্ড ঠিক আছে। তারা এই যে প্রত্যেকটি, আপনারা দেখেন প্রত্যেকটা ঘটনা এখন পর্যন্ত কেউ বলতে পারবে না জনাব তারেক রহমানকে নিয়ে যে গালমন্দ করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গালমন্দ নিয়ে এখন পর্যন্ত তারেক রহমান বা দলের কোনো সিনিয়র নেতাকর্মীরা কোনো কথা উচ্চারণ করেছে, আপনারা আমাকে যদি কোট আনকোট করে দেখাতে পারেন। তো আমি মনে করি যে তারা এত গাল মন্দ আপনাদের থেকে শুনেও তারা তাদের জায়গাতে আছে। তারা যেই যেই সংস্কারের কথা বলেছে তারা সেই সেই জায়গাগুলোতে একদম স্ট্রিক্ট স্ট্রিক্টলি তারা রয়েছে। তার মানে কি বুঝায় জানেন? তার মানে বুঝায় যে তারা যেহেতু স্ট্রিক্ট, এত কিছুর পরেও যেহেতু তারা স্ট্রিক্ট রয়েছে এবং তাদের জায়গায় তারা একদম সেটেলড যে আমরা এখান থেকে নড়বো না, তার মানে কি জানেন? তার মানে হচ্ছে তারা যখন ক্ষমতায় আসবে বা তারা যদি ক্ষমতায় আসে তাহলে তারা সেই সংস্কারগুলো করবে। এবং আমি বরং মনে করছি নাহিদ ইসলামদের যে চব্বিশ, কিছুদিন আগে যে নাহিদ ইসলামরা চব্বিশ দফা দিয়েছে, তাদের যেই ইশতেহার দিয়েছে দলের, সেই ইশতেহারের মধ্যে নারীর ক্ষমতায়নের কথা তারা বলছে। ভাই, নারীর ক্ষমতায়নের ক্ষমতায়নের কথা আপনি বলছেন, আপনাদের এই সময়ে এই সময়ে তো নারীদের উপরে অত্যাচারটা হয়েছে সব থেকে বেশি, ঠিক আছে? আপনারা কই পারলেন না তো ঠিক করতে? দেশের ব্যবসায়িক অবস্থা আপনারা ঠিক করতে পারছেন? আপনারা কি মনে করছেন যে সরকার যে কথাটা বলতেছে যে ব্যবসার অবস্থা এই এরকম ঘুরে দাঁড়াইছে বা ওইরকম, আদতেও কি তা? আপনার ডলার রেট বলতেছে ডলার রেট মার্কেটে কমছে, এখনো ডলার রেট গিয়ে দেখা যাবে একশো বিশ টাকা, ঠিক আছে? ডলার রেটের উন্নতি হয়েছে, এই হয়েছে, সে হয়েছে, ভাই কিচ্ছু হয় নাই। হ্যাঁ, যেটা হয়েছে সেটা হচ্ছে একটা ফ্যাসিস্ট রেজিম থেকে পাল্টায় একটা নতুন সরকার আসছে। সরকারের এই যে নো ম্যানস ল্যান্ড টাইম বা যে স্পেসটুকু দেশ পেয়েছে, সেই স্পেসটুকুতে মানুষ নিঃশ্বাস নিতে পারছে, রাজনৈতিক দলগুলো নিঃশ্বাস নিতে পারছে, রাজনৈতিক দলগুলো নিজেদের সেই কার্যক্রম বা নিজেদের যেই সেট আপ তারা আবার ফিরিয়ে নিতে পারছে। এগুলো হয়েছে। আবার সব থেকে বড় কথা হচ্ছে যে এই সরকারের আমলে একটা যে নির্বাচনের মাধ্যমে যে একটা দেশ গঠনের যে ব্যাপার, সেই নেগোসিয়েশনগুলো শান্তিপূর্ণভাবে রাজনৈতিক দলগুলো নিতে পেরেছে। অন্তর্বর্তী সরকারকে আমি যেটি জন্য আরো বেশি ধন্যবাদ জানাবো সেটি হচ্ছে যে তারা দ্রুত নির্বাচনের যে প্রসেস, সেই প্রসেসটি তারা শুরু করে দিয়েছে এবং যে ঘোষণাটি অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস দিয়েছেন সেটি আরো বেশি অ্যাপ্রিসিয়েট আমি করি। তো এই যে নোংরা রাজনীতির যেই চর্চা এখনো শেষ হয় নাই, সেটা হচ্ছে এই নাহিদ হাসনাত সার্জিসদের, আমি বলবো যে তাদের কারণে এখনো নোংরা রাজনীতির চর্চা শেষ হয় নাই।
সব থেকে শেষে আমি যে কথাটি বলবো এবং যেটি জনাব সালাউদ্দিন আহমেদও বলেছেন সেটির সঙ্গে আমি সম্পূর্ণ একমত। উনিশশো একাত্তর যারা সাপোর্ট করে নাই তারাও একাত্তরকে সম্মান দেখায় বা তারাও একাত্তর কে নিয়ে একটা পজিটিভ মনোভাব রাখেন, কিন্তু নাহিদ ইসলাম কেন এই কথাটা বললেন সেটার পিছনে নিশ্চয়ই বাংলাদেশের নোংরা রাজনীতির একটা বড় উদাহরণ বা বড় কোনো ব্যাপার হয়তোবা থাকতে পারে। সেটি নাহিদ ইসলাম হয়তোবা আগামী দিনে হয়তোবা আপনার আপনাদের সামনে বা জনগণের সামনে এসে সেটি পরিষ্কার করবেন বলেই আমি মনে করছি। বাকি দর্শক আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।